নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো শীতের নতুন গুড় আর দুধ দিয়ে দুধের মালাই সন্দেশ রেসিপি। শীতকালে তো আমরা নানান রকমের পিঠাপুলি খেয়ে থাকি, তো এইভাবে একবার দুধ আর গুড় দিয়ে সন্দেশটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি, একবার যদি বানিয়ে খান বারবারই কিন্তু খেতে মন চাইবে। তৈরি করা কিন্তু খুবই সহজ, মাত্র দুটো থেকে তিনটে উপকরণে কিন্তু আপনারা এই সন্দেশটি বানিয়ে ফেলতে পারবেন। আর বানানো এতটাই সহজ, একবার যেই দেখবে সেই কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি একটি কড়াই ভিতরে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো নর্মাল জল। জলটাকে দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে একটু গরম করে নিয়েছি। আর এবার আমি এই গরম জলের ভিতরে অ্যাড করব দেড় লিটার ফুল ক্রিম মিল্ক। আপনারা চাইলে কিন্তু খাঁটি গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। আর এবার আমি মিডিয়াম হাই ফ্লেমে এই দুধটাকে একটু জাল করে নেব। খুব বেশি কিন্তু ঘন করে জাল করা যাবে না, মোটামুটি একটা বলক আসলেই কিন্তু হয়ে যাবে। আপনারা হয়তোবা ভাবছেন যে দুধটা দেওয়ার আগে আমি একটুখানি জল দিয়ে কেন গরম করে তারপরে দুধটা দিলাম। হ্যাঁ বন্ধুরা, এইভাবে একবার দুধের ছানাটা কাটিয়ে দেখবেন, ছানাটা কিন্তু খুবই সফট হবে। আর দুধটা বলক আসার আগ পর্যন্ত কিন্তু এইভাবে একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে দুধের উপরে সরটা না পড়ে যেতে পারে। দুধটাকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে গরম করে কিন্তু একটা বলক তুলে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু আবার ছানার পরিমাণটা কমে যাবে। আর ঠিক এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর তারপরে দুধের ভিতরে এইভাবে ভিনিগার মিশ্রিত জল দিয়ে ছানাটাকে কাটিয়ে নিতে হবে। এখানে আমি তিন টেবিল চামচ হোয়াইট ভিনিগারের সঙ্গে তিন টেবিল চামচ নর্মাল জল দিয়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে পাতিলেবুর রস দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন, আবার ছানা কাটানোর পাউডার দিয়েও কিন্তু কাটিয়ে নিতে পারেন। এবার আমি এইভাবে অল্প অল্প করে ভিনিগার মিশ্রিত জলটা দিয়ে দেবো আর তারপরে ছানাটাকে কাটিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কিন্তু অফ করে দিয়ে ছানাটাকে কাটিয়ে নেবেন, তা নাহলে কিন্তু ছানাটা আবার শক্ত হয়ে যাবে। তবে দুধের কোয়ালিটি বুঝে কিন্তু আপনার ভিনিগার মিশ্রিত জলটা কম বেশি লাগতে পারে। আর ছানাটা কাটানোর সময় কিন্তু কোনো তাড়াহুড়ো করবেন না, এইভাবে কিন্তু আলতো হাতে দুধটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। আর এইভাবে নাড়তে নাড়তেই দেখতে পাবেন ছানাটা খুব সুন্দরভাবে কাটতে শুরু করে দিয়েছে। এই যে বন্ধুরা দেখুন, ছানাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। ছানাটাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। জলটাও দেখুন কত সুন্দর একেবারে সবুজ হয়ে গেছে। আর এই সময় কিন্তু আর কড়াইতে বেশিক্ষণ ছানাটাকে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু এই জলটাকে ঝরিয়ে নিতে হবে। আর সেই জন্য দেখুন একটা ছাঁকনির পরে আমি একটা সাদা কাপড় বিছিয়ে দিয়েছি। আর এবার এভাবে একটা বড় ডাব্বু হাতার সাহায্যে ছানাটাকে কাপড়ে করে রেখে দিতে হবে। পুরো ছানাটাকে আমি নিয়ে নিয়েছি। আর এবার আমি এই ছানার উপরে এইভাবে নর্মাল জল দিয়ে ছানাটাকে একটু ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু এর ভিতরে আমি ভিনিগারটা দিয়েছি, তাই টক ভাবটা কাটানোর জন্য কিন্তু অবশ্যই এইভাবে একটু জলটা দিয়ে ভালোভাবে ছানাটাকে ধুয়ে নিতে হবে। আর তারপরে এইভাবে কাপড়ের পুঁটলিটাকে বেঁধে একটু ভালোভাবে চেপে কিন্তু ছানার ভিতর থেকে এক্সট্রা জলটাকে একটু ভালোভাবে বের করে দিতে হবে। আর তারপরে ছানার পুঁটলিটাকে এইভাবে ছাঁকনির পরে রেখে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে ত্রিশ মিনিটের মতো। এই ত্রিশ মিনিটের মতো এইভাবে চাপা দিয়ে রাখলে কিন্তু ছানার ভিতরে যে এক্সট্রা জলটা আছে সেটা খুব ভালোভাবে ঝরে যাবে। ফিরে এলাম তিরিশ মিনিট বাদে। ছানার ভিতর থেকে কিন্তু এক্সট্রা জলটাকে আমি খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার ছানাটিকে আমি একটা প্লেটের পরে নিয়ে নেব। তারপর হাতের সাহায্যে ছানাটিকে একটু ভালোভাবে মেখে নেব। এই ছানাটিকে মাখতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, যেহেতু ছানাটা খুবই সফট আছে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে দেখুন, ছানাটা কিন্তু খুবই সফট হয়েছে, তাই এইভাবে কিন্তু মাখতে খুব বেশি একটা সময় লাগবে না। শুধুমাত্র এইভাবে হাতের তালুর সাহায্যে ছানাটাকে একটু মেখে নিলেই হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, ছানাটাকে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর মাখতে মাখতে দেখতে পাবেন যে ছানাটা একটা জায়গায় এইভাবে জড়ো হয়ে গেছে আর প্লেটের গাটাও কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ছেড়ে দিয়েছে। আর এবার আমি সন্দেশ বানানোর জন্য দুধের মালাইটাকে রেডি করে নেব। সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে নিয়ে নেব ওয়ান থার্ড কাপের মতো গুঁড়ো দুধ আর তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো নর্মাল জল। এবার আমি এই গুঁড়ো দুধটাকে নর্মাল জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। গুঁড়ো দুধটাকে জলের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে মোটামুটি দুই থেকে তিন মিনিটের মতো জাল করে দুধটাকে একটু কমিয়ে নিতে হবে। দুধটাকে জাল করে দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেকটা ঘন করে নিয়েছি, এই যে দেখুন। আর এবার আমি দুধের মালাইয়ের ভিতরে অ্যাড করব শীতের নতুন খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও সন্দেশটা তৈরি করতে পারেন। আর এখানে আমি তিনশো গ্রামের মতো গুড়টা নিয়েছি। এইভাবে গুড়টাকে অল্প অল্প করে দিয়ে দেবো আর তারপর এই মালার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু আপনারা গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। তবে সন্দেশ কিন্তু খুব বেশি একটা মিষ্টি মিষ্টি হয় না, তাই এখানে কিন্তু আমি তিনশো গ্রামের মতো গুড়টাই অ্যাড করছি। এইভাবে অল্প অল্প করে দেবো আর গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গুড়টাকে দিয়ে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে আবারও একটু এইভাবে অনবরত নেড়েচেড়ে এটাকে জাল করে একটু কমিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মালাইটাকে এইভাবে অনবরত নেড়েচেড়ে জাল করে আমি কিন্তু একটু ঘন করে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে এখন অ্যাড করব এই যে মেখে রাখা ছানাটা। ছানাটাকে এই যে মালাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে রাখতে হবে। যেহেতু এটা দুধের তৈরি, তাই কিন্তু খুব সহজেই একেবারে নিচে ধরে যেতে পারে। ছানাটাকে কিন্তু আমি মালাইয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ছানার ভিতরে অ্যাড করব এক টেবিল চামচের মতো ঘি। এইভাবে একটু ঘিটা দিয়ে দেখবেন, সন্দেশটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ঘিটাকেও এবার আমি এই সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর এইভাবে অনবরত নেড়ে চেড়ে কিন্তু ছানার পাকটা আমি দিয়ে নেব।
এই যে বন্ধুরা দেখুন, সন্দেশ বানানোর জন্য কিন্তু আমার ছানার পাকটা একদম রেডি হয়ে গেছে। পাকটা ঠিকঠাক হয়েছে কিভাবে বুঝবেন? যখনই দেখবেন যে ছানাটা এইভাবে কড়ার গাটা খুব ভালোভাবে ছেড়ে ছেড়ে দিচ্ছে আর ঘিটাও দেখুন খুব ভালোভাবে কিন্তু ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন যে পাকটা একদম ঠিকঠাক হয়েছে। আর এইভাবে কিন্তু আপনারা ছানার সন্দেশ বানিয়ে পাটিসাপটা পিঠার ভিতরে পুর হিসেবেও ব্যবহার করতে পারেন। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এবার দেখুন, সন্দেশ বানানোর জন্য আমি এইভাবে একটা চৌকো মোল্ডের ভিতরে কিছুটা পরিমাণে বাটার পেপার এইভাবে ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো পাত্রে সন্দেশটাকে সেট করে নিতে পারেন। আর এবার আমি এই সন্দেশটাকে এই যে মোল্ডের মধ্যে একটু ভালোভাবে সেট করে নেব। তারপরে একটা স্পাচুলা কিংবা চামচের সাহায্যে আপনারা এইভাবে সন্দেশটাকে খুব ভালোভাবে সেট করে নিতে পারবেন। সন্দেশটাকে আমি খুব ভালোভাবে সেট করে নিয়েছি। আর এইভাবে কিন্তু অবশ্যই সন্দেশটা গরম থাকা অবস্থায় ভালোভাবে সেট করে নিতে হবে। আর এবার আমি সন্দেশটাকে এইভাবে নর্মাল হাওয়াতে তিরিশ মিনিটের মতো রেখে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেবো দেড় থেকে দুই ঘন্টার মতো। আপনারা যদি ফ্রিজে না রাখতে চান তাহলে তিন থেকে চার ঘন্টার মতো বাইরে রাখলেও কিন্তু সন্দেশটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে এলাম দুই ঘন্টা বাদে। সন্দেশটা দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একেবারে সেট হয়ে গেছে। এই যে দেখুন, এবার আমি সন্দেশটাকে তুলে নেব। তারপরে এই সন্দেশটাকে এই যে বাটার পেপার থেকে একটু ছাড়িয়ে নেব। সন্দেশটাকে বাটার পেপার থেকে আমি খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি এই সন্দেশটাকে একটা চপিং বোর্ডের পরে রেখে এইভাবে একটু পিস পিস করে কেটে নেব। সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে সমান করে নেব। তারপর এইভাবে একটু চৌকো শেপ করে সন্দেশটাকে কেটে নেব। সন্দেশগুলোকে একটা প্লেটে তুলে আমি সামান্য একটু পেস্তা বাদাম আর কেশর ছড়িয়ে মিষ্টিটাকে সার্ভ করে নিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এবার শীতে এই মিষ্টিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। অল্প খরচে কিন্তু খুব সহজে সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে যায়। দেখতে দেখুন বন্ধুরা যেমন সুন্দর লাগছে, আর দেখতে না যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই গুড়ের সন্দেশ রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। এবার শীতে একবার হলেও নতুন গুড় দিয়ে এই সন্দেশটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। অল্প খরচে কিন্তু দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি রেসিপি তৈরি হয়ে যায়। আর আমার আজকের এই মিষ্টি রেসিপিটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।